আমার ভেতরের কাজ 99% হয়ে গেছে।
99%
আছে, সেই মন্দিরে যে লাইট আছে সেই লাইটেরই চমক আমরা দেখাবো। পুজোর মানে মহালয় 2-3 দিন আগে থেকে টেস্টিং শুরু হয়ে যাবে।
টেস্টিং শুরু। বেশ অনেকদিন বাদ আবার কল্যাণী ITI এর আপডেট নিয়ে চলে এসেছি, কারণ পেছনে দেখতে পাচ্ছ ঝিনুকের কাজ শুরু হয়ে গেছে, বাইরের দিকের অংশে ঝিনুকের কাজ চলছে। আর কল্যাণীতে প্রত্যেক বছর যে তিনটে মণ্ডপ সজ্জার দিকে বা প্যান্ডেলের দিকে মানুষের নজর থাকছে, সেই তিনটে হচ্ছে কল্যাণী ITI 1 নম্বরে থাকে, তারপরে থাকে কল্যাণী রথতলা আর কল্যাণী A9 block. তো আজকে যে প্রথম যে ভিডিওটা তোমরা যাচ্ছে সেটা হচ্ছে কল্যাণী ITI এর এই যে কাজটা হয়েছে, বাইরের অংশে যে ঝিনুকের কাজটা হয়েছে সেটা কিরকম ভাবে হচ্ছে, কি কি আপডেট আছে, সঙ্গে কিরকম ভাবে কাজ এগোচ্ছে সেটা। এর পরের যে ভিডিওগুলো আসবে সেটাতে তোমরা এশিয়ার বৃহত্তর অক্ষরধাম মন্দির, যেটা হচ্ছে কল্যাণী A9 ব্লকে, আর এরপরে তোমরা যে আরো একটা ভিডিও পাবে, আপডেটগুলো পাবে, সেটার মধ্যেও কল্যাণী আরো একটা পুজো পাবে, সেটা হচ্ছে কল্যাণীর রথতলা। তো রথতলাতেও কিন্তু এবার প্রায় 150 ফুটের কাছাকাছি মণ্ডপ সজ্জা আছে, প্যান্ডেল আছে, সেখানে হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই সব কটা ভিডিও পরপর দেখতে চাইলে এবং কল্যাণীতে যারা তোমরা আসো তাদেরকে তারা কল্যাণী স্টেশনে নেবে। প্রথমে যে মণ্ডপটা পাবে সেটা হচ্ছে A9 ব্লকের মণ্ডপ, তারপরে তোমরা ITI, তারপর কল্যাণী একদম যে রথতলা আছে, কারণ রথতলা যে মণ্ডপটা আছে সেটা তোমাদের চলে যায় কিন্তু কাঁচরাপাড়ার সাইডে। তো ওইখান থেকে দেখে একদম কাঁচরাপাড়া ধরে ট্রেন ধরে তোমরা বেরিয়ে যেতে পারবে। তো সবকটা আপডেট তোমরা পরপর পাবে। তো তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে এবং এর সঙ্গে জুড়ে থাকতে হবে, সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো চলো এখন প্রবেশ করো মাঠের মধ্যে, প্রবেশ করে তোমাদের দেখাবো কল্যাণী ITI এ কিরকম ভাবে কাজটা এগোচ্ছে। তো চলো আগে দেখো তোমরা মাঠের অংশের কাজ, এখানে কিছু পিলার জাতীয় কি তৈরি হবে যার মাধ্যমে, কারণ এবার তোমরা সবাই জানো যে এখানে যে ফোকাসিং আছে। চলো মাঠের মধ্যে ঢুকে পড়ি একটু, হ্যাঁ তো চলো মাঠে ঢুকে পড়ি, শর্টকাট উপায়ে মাঠে ঢুকলাম। তো যাই হোক, এইখানে দেখো তোমাদের পিলারের অংশ, এখানে কিছু তৈরি করা হবে, বাঁশের যে মাচা টাইপের হয় সেগুলো উঁচু, কারণ স্পটলাইটের প্রচুর কাজ আছে যে কাজগুলোতে, কারণ এর আগে যে উইলিয়াম দার সঙ্গে যখন কথা হয়েছে তখনও বলেছিল যে স্পটলাইটের কাজ এবার প্রচুর আছে, যেহেতু ঝিনুকের কাজ, তো সেই হিসেবেই মনে হয় এখানে টাওয়ার অংশগুলো তৈরি করা আছে। এখানে কি লাইটের টাওয়ারগুলো তৈরি হবে? তো এখানে লাইটের টাওয়ারগুলো তৈরি হবে, তোমরা দেখতেই পেলে পাচ্ছ। আর এইখান থেকে লাইট এখানে, আর আশা করি ওই দিকে ওই রকম জায়গাতে আরো লাইটের কিছু টাওয়ার তৈরি হবে, যার মাধ্যমে এখানে ফোকাসগুলো ফেলা হবে। কারণ কল্যাণী ITI প্রত্যেক বছর লাইটের কিন্তু প্রচুর চমক থাকে, গত বছরও তাক লাগিয়েছিল, তার আগের বছরও তাক লাগিয়েছিল, এবছরও কিন্তু চমক আছে। যত দিন যাবে, যত সময় যাবে, চমকগুলো আরো রিভিল করবো। তোমরা প্রত্যেকে জানো এই একটা জায়গা থাকে, এইখানে রাস্তা তৈরি হয়, এটা ভিআইপি সাধারণত এন্ট্রেন্সের জন্য তৈরি হয় রাস্তাটা। কল্যাণী আইটিআই তোমরা সবাই জানো যে এই অংশটা, এটা হচ্ছে প্রধান এন্ট্রেন্সের অংশ। ওপাশ থেকে দেখাচ্ছিলাম টাওয়ারের কাজটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে প্রধান এন্ট্রেন্সের অংশ, তোমরা এখান দিয়ে প্রবেশ করবে। এই যে ব্লকগুলো প্রত্যেকবার কিন্তু এই অংশে পাতা হয়। এটা হচ্ছে মেন রাস্তা, তোমরা এই দুটো দিক দিয়ে প্রবেশ করবে। এই পাশের যে অংশটা রয়েছে যেটা দেখতে পাচ্ছ, এটা বাগান এরিয়া, এখানটায় বাগান করা হয়, ঠিক আছে। এই পাশটার বাগানের অংশ থাকে, সুন্দর করে সাজানো হয়। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হয় ফোয়ারা। প্রত্যেক বছরই এখানটা একটা সুন্দর ফোয়ারার অংশে কাজ করা হয়। দেখো অলরেডি এখানে একটা চৌবাচ্চা মতন তৈরি হয়ে গেছে, মাঝখানের অংশে ফোয়ারাটা বসবে, সুন্দর এখানে একটা ফোয়ারা হয় এবং দু পাশ দিয়ে মানুষ প্রবেশ করে। আর এই অঞ্চলে এইখান দিয়ে একটা এন্ট্রেন্স থাকে, ছোট গেট। আর এ পাশের অংশেও কিন্তু এই যে ঘাস মারবার যে ওষুধগুলো দেওয়া হচ্ছে, যেহেতু ঘাসটা শুকিয়ে যায়, এখানে এই অঞ্চলটাতে বাগান করা হবে, এখানেও ব্যারিকেডের কাজ চলছে। আর এই রাস্তাটা দিয়ে প্রবেশ করা হবে। দেখো কিরম এই যে কাপড়ের সঙ্গে ওপরে যে ঝিনুকের কাজগুলো হয়েছে, তোমাদেরকে এর আগে আগে আমি অনেকবারই তোমাদেরকে বলেছি যে কাপড়ের ওপরে ঝিনুকগুলো বসানো চলছে, সেগুলো দেখে এসেছিলাম কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ রেস্ট্রিকশন ছিল। এবারও রেস্ট্রিকশন আছে, ভেতরে প্রবেশ করব না। ভেতরটা আমি ওপাশ থেকে দেখে এসেছিলাম, কিন্তু ভেতরে যেহেতু ভিডিও করাটা নিষেধ, আমি এখন ভেতরে প্রবেশ করছি না। তবে বাইরের অংশের কাজটা কিন্তু অসাধারণ লাগছে। দেখো এখানে থেকে ঝিনুকের অংশগুলো ওপরে দেখো, প্যানেলের একদম প্যান্ডেলের ওপরের অংশে ঝিনুকের ওই যে পিসগুলো রয়েছে, কাপড়ের উপর সাঁটা রয়েছে, সেইগুলো কিন্তু ফিক্স করবার কাজ চলছে। ওপরে উঠছে, এই দড়িগুলো দিয়ে কিন্তু উপরে উঠে যাচ্ছে। আর এই যে গোল্ডেন কালারের যে অংশগুলো দেখছো, চূড়া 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 মতন যে অংশগুলো, সেই অংশগুলোতে যখন সূর্যের আলোটা পড়ছে না, মানে একটা ঝকঝকে, মানে মানে মনে হচ্ছে যেন পুরো সোনালি। আর এমন ভাবেই কালারটা করে সূর্যের আলোটা পড়ছে না, পুরো মনে হচ্ছে যেন সোনার। তো যারা সকালবেলা দেখতে আসবে এই মণ্ডপটা যেরকম ভাবে তোমরা দেখবে, যেরকম দেখতে লাগবে তোমাদের মণ্ডপটা, যারা রাত্রিবেলা দেখতে আসবে তখন আবার কিন্তু লাইটের খেলা চলবে, অন্যরকম লাগবে। তাই দিনে এবং রাতে এই মণ্ডপটা কিন্তু দু ধরনের ভিউ তোমাদেরকে দেবে। এখানে দেখো ঝিনুকগুলো, ঝিনুক যেগুলো কাপড়ের মধ্যে সাঁটা হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ এই কাপড়ের ওপরে ঝিনুকগুলোকে কিন্তু পেস্টিং করা হয়েছে, যথেষ্ট ধৈর্য নিয়ে কিন্তু করা হয়েছে। গোডাউনে এর আগে আমি একবার গেছিলাম, সেখানে কাজ চলছিল, তো সেখান থেকে ভিডিও তো করা যায়নি। তো এখন এগুলো বাইরে চলে এসেছে, দেখো রোদ্দুরে শুকোনোর কাজ চলছে, সব শুকোনোর কাজ চলছে, এই অংশগুলো সব শুকোনোর কাজ রয়েছে। আর এই দড়ি বেয়ে সোজা একদম উপরে চলে যাচ্ছে। আর এই প্রত্যেকটা বিটে গোল্ডেন গোল্ডেন যে অংশগুলো রয়েছে, আর গোল্ডেন যে চূড়াগুলো পর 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 করে সাজানো রয়েছে, মানে যদি মানে ওয়ান ওয়ার্ড যদি এটাকে বলা হয় না, তাহলে এক্সেলেন্ট লাগছে দেখতে। এই অবস্থায় এখনো কিন্তু পুরোপুরি মণ্ডপটা তৈরি হয়ে ওঠেনি, সবেমাত্র এইটুকুনি অংশের বাইরের অংশের কাজ হয়েছে, ভেতরে তো অবশ্যই কাজ হয়েছে, বাইরের অংশের এইটুকুনি কাজ হয়েছে, তাতে কিন্তু অসাধারণ দেখতে লাগছে। আর তোমাদেরকে দেখাই মণ্ডপের এই অংশটা, এই যে গেটের মতন অংশ, এইটা এই জায়গাটা যেটা কালো জায়গাটা ঢাকা রয়েছে, এখান দিয়েই তোমরা এন্ট্রেন্স নেবে। আর উপরের যে কাজগুলো রয়েছে করা রয়েছে, কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। এখানে দেখো কত সূক্ষ্ম ছোট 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 ঝিনুকের অংশগুলো, সামুদ্রিক ঝিনুক দিয়ে কিন্তু এই গোটা মণ্ডপ সজ্জাটা কিন্তু অসাধারণভাবে সেজে উঠছে। একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখো এখান থেকে তোমাদেরকে আমি ভেতরে ঢুকছি না, কিন্তু এই দেখো এইগুলো কিন্তু মণ্ডপের বাইরের অংশের কাজ। এখানে যেহেতু এখানে কাপড় দিয়ে বা যে তিরপল রয়েছে, তিরপল দিয়ে জিনিসগুলোকে ঢাকা রয়েছে, কারণ অত্যাধিক রোদ্দুর, বৃষ্টি তো রয়েছে, সঙ্গে রোদ্দুর, রোদ্দুরে যাতে এখনো পুজোর বেশ কয়েকদিন বাকি আছে, মহালয়াতে মোস্ট প্রবাবলি উদ্বোধন হবে, বেশ কয়েকদিন বাকি আছে, তো সেই যে কদিন বাকি আছে যাতে আলো রোদ্দুরে জিনিসটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য একটা চেষ্টা আর কি বাঁচানোর। আর তোমরা এই সুউচ্চ এই টোটাল এই যে 170 ফুট হাইট, এই হাইটের যে মণ্ডপটা তোমরা শুধু ভেবে দেখো যে এই ওপরে উঠে এই প্যানেলগুলো লাগাতে কত পরিশ্রম করতে হচ্ছে, এবং এটা হয়ে যাওয়ার পরে কত সুন্দর দেখতে লাগে, মানে নিখুঁত কাজ। প্রত্যেকটা স্টেপে দেখো খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা যে অংশগুলো রয়েছে পর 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 খাঁজ কাটা, এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, এত সুন্দরভাবে জিনিসটা করা হয়েছে, যেটা কিন্তু মানে কল্যাণী আইটিআই প্রত্যেক বাড়ি তাক লাগায়, নতুন করে আর কি বলবো, এবছরও কিন্তু কল্যাণী আইটিআই তোমাদেরকে তাক লাগিয়ে দেবে। তাই আবার আপডেট নিয়ে এসেছি কল্যাণী আইটিআই এর। সবার আগে যিনি এই পুরো মণ্ডপ সজ্জার প্রধান, যার মাথা থেকে যে আইডিয়াটা এসছে, সেই মানুষটিকে আপনারা সবাই চিনে গেছেন, উইলিয়াম সরকারকে। তো ওনার কাছ থেকে এখন জানবো যে এই মণ্ডপের বাইরের যে অংশ, যে এত সুন্দর ঝিনুকের কাজটা যেটা হচ্ছে, সেই ঝিনুকের কাজটা মানে কিরম ভাবে উনি ভাবনা চিন্তার মধ্যে প্রথম এনেছিলেন।
প্রথমে ধন্যবাদ জানাই। আমাদের এবছর লুমিনাস ক্লাবের 32তম বছরের যে থিম ব্যাংককের অরুণ মন্দির, আমরা এটা চিন্তাভাবনা এই লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জির সঙ্গে আলোচনা করে এটাই ঠিক করি যে বিগত 2 বছর আমাদের টাওয়ার হয়েছিল, তো আমরা এমন মন্দির ঠিক করব, মন্দিরও থাকবে, সেই মন্দিরটা টাওয়ারের মতো উচ্চতা থাকবে। তাই আমরা এটাকে চুজ করেছি এবং এটা ওখানে কংক্রিটের আছে। আমরা চিন্তা করলাম যে এবছর আমরা একটা কোনো হস্তশিল্পের মাধ্যমে জিনিসটা ফুটিয়ে ওঠাবো, যার জন্য আমরা সামুদ্রিক যে ঝিনুক সচরাচর পাওয়া যায় না, লক্ষ লক্ষ ঝিনুক, এটাকে আমরা বিভিন্নভাবে কারুকার্য করে বিভিন্ন নকশা করে আমরা সেটা প্যান্ডেলে আমরা রূপ দিচ্ছি।
এত বড় যে একটা কর্মকাণ্ড এবং এই ছোট ছোট ঝিনুকগুলোকে এত সুন্দরভাবে যে সাজিয়ে যে তোলা হয়েছে, এটার পেছনে তো বহু মানুষের ইনভলভমেন্ট রয়েছে, কতজন শুধু এই ঝিনুকের পেছনে কাজ করে, ঝিনুককে সাজিয়ে তোলার পেছনে, এই বোর্ডের পেছনে কাজ করেছে?
দেখুন, আমরা প্রথম থেকে যখন কাজটা শুরু করি তখন 60-70 জন ছিল, এখন প্রায় 90-100 জন হয়ে গেছে। যত সময় আসছে আমাদের টাইম শর্ট হয়ে যাচ্ছে, তার মধ্যে প্রাকৃতিক দুর্যোগ এগুলো উপেক্ষা করে আমাদের কাজ করতে হচ্ছে, আমাদের টাইম মতো কমপ্লিট করতে হবে। তাই আমরা ডে নাইট কাজ করে আমরা কাজটা শেষ করতে, মহালয়ার মধ্যে শেষ করতে চাইছি।
আমরা কি আশা করতে পারি যে মহালয়ার দিন আমরা উদ্বোধনের কি আমরা পেতে পারি সেই দিনটা?
মহালয়ার দিন লুমিনাস ক্লাব ঠিক করে রেখেছে, তবে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, ওনার ডেটটা যদি মহালয় পাওয়া যায় আমাদের সুবিধা হবে। ওনার ডেটটা না পাওয়া পর্যন্ত ফাইনালি ঘোষণা আমরা করতে পারছি না।
আর শুনলাম এই এবছর আইটিআইতে একটা থিম সং কিছু মানে ভাবনা চিন্তা করা হচ্ছে, তো এই যে থিম সং সেটা কবে রিলিজ করতে পারে?
থিম সং আমাদের প্রতি বছরই ছিল, প্রতি বছরই থিম সং আমাদের লুমিনাস ক্লাব থেকে একটা করে, এবছরও থিম সং করছে।
হ্যাঁ,
সেটা আপনাদের গ্রুপে গেলে গ্রুপে আপনারা যা জানান, জানতে ইচ্ছে করলে বলে দেন।
আচ্ছা, মানে মানে রিলিজ এখনো থিম সং করেনি, এখনো করেনি।
না,
আর এই আমার যে ভেতরের যে অংশের যে কাজটা, যেটা সবার কাছ থেকে একটা চাপ আছে যে ভেতরের অংশে কিরকম কাজ হচ্ছে একটু দেখান একটু দেখান, তো আমরা কবে নাগাদ ভেতরের অংশের কাজটা একটু দেখাতে পারি?
ভেতরের কাজটা যদিও আমাদের কর্ণধার অরূপ মুখার্জি এর মধ্যেই ভেতরটা দেখাবে, তবে আশা করছি 2-3 দিনের মধ্যেই
আমরা ভেতরের কাজটা দেখাতে পারবো।
দেখাতে পারবো।
আর মোটামুটি এখন ঝিনুকের কাজ যতটুকুনি আছে, মোটা আপনার হিসেব অনুযায়ী কত পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে এখনো পর্যন্ত?
না, ঝিনুকের কাজটা মাত্র শুরু করলাম,
মাত্র শুরু, মানে শুরুতেই এইরকম অংশ 20% বড় জোর হয়েছে।
20% বড় জোর হয়েছে।
তো তোমরা শুনতে পাচ্ছ 20% কাজ হয়েছে, তাতে এইরকম দেখতে লাগছে। এখনো কত অংশের কাজ বাকি থেকে গেছে, তো সেই কমপ্লিট কাজটা যখন হবে, আশা করছি ওনার কাছ থেকেও জানতে পারছি যে মহালয়ার দিন হয়তো বা যদি সম্ভাবনা আছে উদ্বোধন হওয়ার, তখন তো তোমাদেরকে দেখাতে পারবোই। আর ওনার কাছ থেকে আরো একটা বিশেষ যেটা জানবার, সেটা হচ্ছে আলো কি স্পটলাইটের কথা তো আপনি বলেছেন যে স্পটলাইট এবার থাকছে, বিশেষ কিছু আলোর কি এবার আমরা চমক দেখতে পারি? আরো কিছু
হ্যাঁ, মানে আমাদের যেমন টুইন টাওয়ার, গ্র্যান্ড লিসবোয়া, তাদের সেই মন্দিরে যেরকম টাওয়ারে যেরকম লাইটিং ছিল আমরা সেটা করেছি। এই বছর যে মন্দিরটা আছে সেই মন্দিরে যে লাইট আছে সেই লাইটেরই চমক আমরা দেখাবো।
মানে লাইটের কিছু বিশেষ চমক আছে, সেগুলো এখনো আপনি ঠিক রিভিল করতে চাইছেন না?
আমি রিভিল করতে চাইছি না, প্লাস আমার সব রকম নামটাও জানি না, সেটা লাইটম্যান আমাদের ইলেকট্রিশিয়ান নামটা বলতে পারবো, যার কারণেই আমি সব কিছু বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, লাইটের কাজের অংশ মানে মোটামুটি কবে থেকে আমরা দেখতে পারবো, মানে লাইটের অংশের কাজটা শুরু করবে,
আমাদের পুজোর মানে মহালয়ের 2-3 দিন আগে থেকে টেস্টিং শুরু হয়ে যাবে।
টেস্টিং শুরু হয়ে যাবে।
আমার মোটামুটি দেওয়া আপনারা পেয়ে যাবেন।
আর মণ্ডপের কাজ মোটামুটি এখন তাহলে এই ঝিনুক বাদ দিলে বাকি অংশের যে কাজ আছে সেটা কত পার্সেন্টেজ এগিয়েছে মোটামুটি এখন পর্যন্ত?
আমার ভেতরের কাজ 99% হয়ে গেছে।
99% হয়ে গেছে।
আর
শুধু ঝিনুকের কাজের অংশটাই এখন পর্যন্ত ভেতরে তৈরি করার, হ্যাঁ সেটা এখন
হ্যাঁ, না ভেতরেও আমাদের ঝিনুকেরই কাজ হয়েছে, ভেতরে মোটামুটি আমাদের কমপ্লিট এখন।
কমপ্লিটের দিকে। শুনতে পারলেন আপনারা, আপনাদের কাছে আমি তোমাদের কাছেও আপডেট যতটুকুনি পারলাম দিতে পারলাম। ব্যস্ত সময়ের মধ্যে থেকে ওনাকে একটুখানি ধরে নিয়ে এইটুকুনি আমাদেরকে সময় দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আশা করছি খুব তাড়াতাড়ি আমরা ভেতরটাও দেখাতে পারবো, তোমরাও দেখতে পারবে খুব তাড়াতাড়ি ভেতরটা। আশা করছি এরকম আপডেট তোমাদেরকে আরও আমি দিতে পারবো। আজ এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভেতরের চমকটাও নিয়ে।